হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো সকাল সকাল দেখো তোমাদের দাদাভাই কত বাজার নিয়ে এসেছে, সবজি, মাছ, মাংস, তো মাছের তেল, এত কিছু বাজার কেন বলো তো? তো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তো সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা জানাই সবাইকে। আমাদের দাদাভাই দেখো আমাকে হেল্প করছে। আর আমি এখানে একটু নিম হলুদ বেটে নিলাম, মেয়েকে মাখাবো আর আমিও মাখবো। তোমাদের দাদাভাই মাখে না, তো আর কেউ মাখবে না বাড়ির, তো আমরা দুজনেই মাখবো। আর একেবারে রান্না বান্না কমপ্লিট করেই আসবো, কেন আজকে সব ম্যাজিকের মতো কাজ হবে, ঠিক আছে? তো চলো কি কি রান্না করলাম তোমাদেরকে দেখাই। তো প্রথমে দেখে নাও ভাত রান্না করেছি, আর এখানে দেখো নোটে শাক, বেগুন, আলু, মাছের তেলটা দিয়ে চচ্চড়ি করেছি। এটা নাকি খুবই টেস্টি হয় খেতে, বাট আমি খাই না, মাছের তেল দেওয়া থাকে বলে আমার একটু ঘেন্না লাগে, ভালো লাগে না খেতে। তো এখানে দেখো আলু ভাজা, ভেন্ডি ভাজা, বটবটি ভাজা, পটল ভাজা আর আম দিয়ে ডাল করেছি, আর কাটাপোনা মাছ আলু পেঁপে দিয়ে ঝোল করেছি, আর এখানে কাজল গৌরী মাছের ঝাল করেছি। তো চলো কে কে খাবে চলে এসো। আর এখানে মেয়ের বায়না, আমাকে একটু প্লেটের মধ্যে সাজিয়ে দাও ভাতটাকে। তো ভাজাভুজি কিছুই খায় না, শুধু আলু ভাজা আর পটল ভাজা খাবে, আর কোনো ভাজাভুজি খাবে না। আর ডাল দিচ্ছি, আর ডালটা যেহেতু টক ডাল, খাবে কি না জানি না, তো দিলাম একটু, কি করে জানি না। তো চলো দুপুরের খাবারটা কমপ্লিট করে নিই। একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে চলে এলাম চা করতে। তো এখন সবাই চা খাওয়া হবে, সন্ধ্যাবেলা চা না খেলে ঠিক হয় না বলো, চাটা খেতেই হবে। তো চলো চা খেয়ে একটু রুটি বানিয়ে নিলাম, কেন রাতের মেনু ছিল বিরিয়ানি, তো আমার শ্বশুরমশাই আবার বিরিয়ানি খায় না, তো ওনার জন্য রুটি বানিয়ে দিলাম। তো চলো একেবারে বিরিয়ানিটা করে আবার তোমাদের সামনে আসবো। তো চলো আমার বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন বিরিয়ানি সার্ভ করছি। তো দাদার খাওয়া হয়ে গেছে, দাদাকে দিয়ে দিয়েছি আগে। তো এখন খাবে তোমাদের দাদা ভাই, আর আমার ভাই এসছে আজকে, তো ভাই খাবে আর আমার মেয়ে, তিনজনের জন্য বের করে দিচ্ছি, তারপরে আমি খাবো। তো তোমরা কে কে খাবে চলে এসো। আজকে সারাদিনে অনেকটাই ব্যস্ত ছিলাম, তো ওই জন্য আজকে সব ম্যাজিকের মতো কাজ করেছি, মানে জিনিসপত্র দেখাচ্ছি, রান্না কমপ্লিট হয়ে জাদুর মতো কাজ হয়েছে। তো পুরো কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একটু অনেকটা কাজের চাপ ছিল বলে পারলাম না শেয়ার করতে। সব ম্যাজিকের মতো কাজ করেছি। সত্যিই যদি রিয়েলে এরম জাদু জানতাম, কত কাজ না তাড়াতাড়ি হয়ে যেত বলো। তো চলো ডিনার কমপ্লিট করে চলে এলাম ছাদে। তো তোমাদের দাদা ভাইয়ের আমি বসে আছি, আর ওখানে মেয়ে আর ওর মামা দেখো দুজনে ফোন দেখছে। তো চলো আমাদের রাতে কলকাতা শহরটা কেমন দেখাচ্ছে তোমাদেরকে দেখাই। তো এখন বাজে 12টা। তো দেখো চারিপাশটা কেমন লাগছে। তো চলো আর বেশি কিছু বলবো না, প্রচুর গরম। তো চলো গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।